এই গাছটির নাম কি?
এটা হচ্ছে দারচিনি।
দারচিনি গাছ। পাতা এত সুন্দর, এত বড় বড়,
হ্যাঁ, শক্তি পাচ্ছে খুব ভালো।
একদম হেভি শক্তি পাচ্ছে গাছটি দেখে মনে হচ্ছে। কত সুন্দর শিকড় বার হয়েছে গাছের, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে পলিথিন ফুটা হয়ে শিকড় বার হয়েছে। করতে পারি তো ভাই?
বাসা বাড়িতে এই গাছ যদি তাদের থাকে তাহলে এই যে একই পদ্ধতি, এই ভাগে গাছের পাতাগুলো সব ছিঁড়ে নিতে হবে।
হ্যাঁ,
যে জায়গাটা কলম বান্ধা পড়বে এই জায়গাটা ফাঁকা রাখতে হবে।
হুম,
ফাঁকা রেখে এই যে এই একই পদ্ধতি, এইভাবে ছালগুলো তুলে দিতে হবে গাছের, দিয়ে চামড়াগুলো তুলে দিয়ে এই গাছটা এইভাবে 3 দিন ফেলা রাখতে হবে।
এভাবে থাকবে।
হ্যাঁ, এভাবে 3 দিন রাখতে হবে।
আচ্ছা,
3 দিন রাখার পরে যখন এই জায়গাটা শুকিয়ে যাবে, সেখানে এই জায়গাতে ওই যে এভাবে মাটি লাগা দিয়ে পলিথিন দিয়ে সুন্দর করে দড়িলে দুই পা টাইট করে বাঁধিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা, ভিতরে। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই যে আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছে কলম বাঁধা ছিল। আজকে আমরা কলমগুলো সংগ্রহ করব এবং আমাদের এই যে নার্সারির অনার যিনি আছেন তিনার কাছ থেকে ফুল প্রসেস সম্পর্কে জানবো যে কিভাবে এই গাছটি কলম বাঁধা যায় এবং কিভাবে কলম সংগ্রহ করা যায়।
আল্লাহ দিলে
এই পাশে চলে আসেন।
একটা নিবে না।
তো এই হলো সংগ্রহকৃত কলম। কত সুন্দর শিকড় বার হয়েছে গাছের, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে পলিথিন ফুটা হয়ে শিকড় বার হয়েছে। তো ভাই, এই গাছটির নাম কি?
এটা হচ্ছে দারচিনি।
দারচিনি গাছ। পাতা এত সুন্দর, এত বড় বড়,
হ্যাঁ, শক্তি পাচ্ছে খুব ভালো।
একদম হেভি শক্তি পাচ্ছে গাছটি দেখে মনে হচ্ছে। তো এই গাছটি কলম করা হয়েছিল কতদিন আগে?
এটা চৈত্র মাসে কলম করা হয়েছিল ভাই।
চৈত্র মাসে।
জি, এখন সংগ্রহ করা হচ্ছে।
আর এখন সংগ্রহ করা হচ্ছে। আচ্ছা,
এত সুন্দর শিকড় একবারে।
হ্যাঁ, একদম গাছটি অস্থির শক্তি পাচ্ছে। এখানে আরেকটি আছে কলম।
হ্যাঁ,
একটি গাছে কয়টি কলম করা হয়?
একটি এটা গাছের উপরে নির্ভর করবি, যত বড় গাছ হবে সে তো বেশি হবে। যত গাছ, এই গাছে সর্বোচ্চ আমার 200 পিস বান্ধা ছিল একটা, এটি তিনটে গাছ আছে, 600 বান্ধা ছিল।
তো এই গাছে 600 বাঁধা ছিল।
তিনটে গাছ আছে, তিন গাছে 600 পিস বান্ধা আছে, 200 করে।
600 মানে প্রত্যেক গাছে 100 100 করে, 200 করে।
হ্যাঁ, আল্লাহ দিলে শিকড় একবার পরিপূর্ণ
হ্যাঁ, একদম শিকড় অস্থির, মানে গাছটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক শক্তি পাইছে গাছ এবং অনেক ভালো একটি গাছ।
গ্রোথ আছে। হ্যাঁ, এই জন্য শিকড় গুলো সুন্দর ঠেলা দিয়ে পার করে দিতে পারছে।
আচ্ছা, আমরা যদি চাই বাসা বাড়িতে কারো এরকম বড় গাছ থাকলে কলম করতে পারবো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে বাসা বাড়িতে থাকলে কিভাবে আমরা কলম করতে পারি?
বাসা বাড়িতে এই গাছ যদি তাদের থাকে তাহলে এই যে একই পদ্ধতি, এইভাবে গাছের পাতাগুলো সব ছিঁড়ে নিতে হবে।
হ্যাঁ,
যে জায়গাটা কলম বান্ধা পড়বে এই জায়গাটা ফাঁকা রাখতে হবে।
হুম,
ফাঁকা রেখে এই যে এই একই পদ্ধতি, এভাবে ছালগুলো তুলে দিতে হবে গাছের যে চামড়াগুলো তুলে দিয়ে এই গাছটা এভাবে 3 দিন ফেলা রাখতে হবে।
এভাবে থাকবে।
হ্যাঁ, এভাবে 3 দিন রাখতে হবে।
আচ্ছা,
3 দিন রাখার পরে যখন এই জায়গাটা শুকে যাবে, সেখানে এই জায়গাতে ওই যে এভাবে মাটি লাগা দিয়ে পলিথিন দিয়ে সুন্দর করে জড়িয়ে দুই পা টাইট করে বাঁধিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে মাটি শুধু, অন্য কিছু তো নাই।
হ্যাঁ, না, খালি মাটি দিয়ে গাছগুলো যাতে এই জায়গাটা রোদ লাগে ফাঁকা করে দিতে হবে ভাগে। এভাবে দিলে 3 থেকে 4 মাসের ভিতরে আল্লাহ দিলে গাছ পরিপূর্ণ এরকম শিকড় দিয়ে দিবে।
আচ্ছা, তাহলে এটা হলো কলম করার প্রক্রিয়া।
হ্যাঁ,
আর এই যে কলমকৃত যে গাছগুলো আছে, এগুলো আপনারা বিক্রি মূল্য কত, বাজার মূল্য?
এভাবে আমরা বিক্রি করবো এখন 100 টাকা পিস।
শুধু এই অবস্থাতেই।
হ্যাঁ, এই অবস্থা।
আর আপনারা যদি এখানে একটু মাটি দিয়ে একটু পলি করে
এটা একটা টপে যখন ইয়ে করে 2 মাস কি 3 মাস পরে বেচবো, সেখানের দাম হবে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, সেখান গাছগুলো আরো যত্ন নিলে সুন্দর হবে, ডালপালা হয়ে যাবে, গাছও বড় হবে।
আচ্ছা, আমরা যে এই রান্না করার ক্ষেত্রে তরকারিতে যে গরম মশলা ব্যবহার করি, ছাল ব্যবহার করি, এটাই একদম ওই গাছ।
হ্যাঁ, যে ছাল গরম, হ্যাঁ সেটাই এই গাছ।
আচ্ছা, এই গাছে ছাল পেতে পারি আমরা কত পরে থেকে?
এই গাছের ছাল এদের আপাতত আমরা এর আগে কিছু সংগ্রহ করেছি, এটা হচ্ছে এখন কাঁচা অবস্থাতে আছে। যদি এই ছালগুলো বছর 2 বছর 3 বছরের ভিতরে এই গাছ থেকে হ্যাঁ এমনি ছাল চলে আসবি, এদের ভাগে এমনি ছালগুলো উঠে যাবে।
গাছটি বড় হয়ে যাবে তো। আচ্ছা আচ্ছা, ছাল সংগ্রহ করলে গাছের ক্ষতি হয় না?
না না, গাছ এমনি পূরণ হয়ে যায়, এটা তাড়াতাড়ি পূরণ হয়ে যায়।
হ্যাঁ, একদম গন্ধ সেম টু সেম,
হ্যাঁ, একই জিনিস। তা তো কাঁচা, এটা শুকালে ঝাড় চলে আসবে এভাবে।
কাঁচা শুকলে আরো সুন্দর গন্ধ হবে। আচ্ছা, তো এই হলো দারচিনি গাছ। আর এই গাছটি যদি আমরা টবে রোপণ করতে চাই, পসিবল এটা?
হ্যাঁ, ছাদ বাগানে করা যাবে, কিন্তু বড় টপ লাগবে।
মানে বড় টবে করতে,
আর হচ্ছে এই গাছগুলোর এই মাথাগুলো সবসময় কাটিয়ে দিয়ে সাপোর্ট করে রাখতে হবে, তাহলে গোড়াটা মোটা হয়ে যাবে, এত ছাল উঠবে গোড়া না ওঠে।
মানে উপর দিকে যাতে না বাড়ে।
হ্যাঁ, এত ছাল গোড়াতে এদের এত বড় এসবে তো হবে না, ছাল হবে যে গোড়া।
আচ্ছা, গোড়ার দিকে, নিচের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটি যদি আমরা বাসা বাড়িতে রোপণ করতে চাই, নিয়ে গিয়ে অবস্থাতে মাটি তৈরি করার কি দরকার আছে, না যে কোনো জায়গায় রোপণ করা?
না, মাটি তৈরি করে নিতে হবে আগে।
মাটি তৈরি প্রক্রিয়াটা কি?
মাটি যেরকম ওই যে ওই একই ইয়ে বালু, মাটি, জৈব সার,
বালু, মাটি, জৈব সার সব এক জায়গায় মিশ্রিত করে গর্ত করে সেই গর্তে ওই মাটিগুলো দিয়ে তারপরে এখানে দিতে হবে, বিষও দিতে হবে আপনাকে।
হ্যাঁ মিশ্রিত করে ওর ভিতরে বিষ দিয়ে হ্যাঁ বিষ দিতে হবে, দিয়ে মাটি মিক্সার করলে তারপরে ওই মাটির উপরে লাগা দিলে দিয়ে ওই 3 থেকে 4 দিন সেচ রাখতে হবে। এটাও মানে সরাসরি রোদে দিলে নষ্ট হয়ে যাবে।
তাহলে এ নষ্ট হয়ে যাবে, ছায়াতে রাখতে হবে রোপণ করার পরে কিছুদিন, 3 থেকে 4 দিন।
হ্যাঁ, 3 থেকে 4 দিন, তারপরে রোদে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, তো এই গেল আমাদের এই দারচিনি গাছ বা গরম মশলার ছালের গাছের পুরো ভিডিও, কিভাবে আপনারা কলম করতে হয়, কিভাবে কলম সংগ্রহ করতে হয় এবং কলম করার পরে রোপণ প্রক্রিয়াটি সবটি আপনারা দেখতে পারলেন আমাদের এই ভিডিওতে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন এবং পরবর্তী কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।